Hello viewers, YouTube channel digital master পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের যেই জিনিসটি দেখাবো এটা হচ্ছে আপনি কিভাবে খুব সহজেই যে কোনো গ্রামীণ সিমের কল ডিটেলসটা বের করতে পারবেন। সো চলুন আমরা দেখি কিভাবে কল ডিটেলস বের করা যায়। ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, যেই কোনো ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনি ইচ্ছা করলে মোবাইল দিয়ে ওই কাজটা করতে পারেন। কিভাবে করবেন? আপনার মোবাইলের একটি ডিফল্ট ব্রাউজার থাকে গুগল ক্রোম। আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নর্মালি ট্রাই করতে পারেন। যদি আপনার না ওপেন না কাজটা না করতে পারেন তাহলে আপনি এই যে ওপেন করার পর দেন এখানে এই এই তিনটা আইকন আছে, এই আইকনগুলোতে ক্লিক করবেন। দেন দেখেন এখানে রিকোয়েস্ট ডেস্কটপ ভার্সন, এখানে ক্লিক করেন, দেন একটা রিলোড দেন, আপনার গুগল ক্রোমটি ডেস্কটপের মতো হয়ে যাবে। দেন আপনি এভাবে কাজ করবেন। তো আমাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে, ফার্স্ট টাইম আমরা গুগলে সার্চ করব জিপি ই কেয়ার। দেন এখানে একটি পেজ আসছে, G P E care to visit the website Grameenphone. Then আমরা এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার আগে এখানে দেখেন একটা কাট আসছে, এখানে আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারে। ওকে, আমরা দেখি আরেকটি পেজ নিয়ে। ওকে, আমরা নতুন ট্যাব নিই। আপনাকে আরেকটি কথা জিজ্ঞাসা করতে পারে যে হার্মফুল অথবা যে কোনো একটা লেখা আসতে পারে। ওখানে আপনাকে জিজ্ঞাসা ব্যাক টু সেফটি টাইপের কিছু লেখা আসবে। দেন আপনি নিচে লিখবেন যে প্রসেস নামে কিছু লেখা আছে, ওখানে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। ওকে, তো আমি প্রথমে ই কেয়ার নামে একটা অপশন আছে, এই ই কেয়ার রেজিস্ট্রেশনটা করতে হবে। তো এই জন্য ক্রিয়েট নিউ ই কেয়ার অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। দেন আমি আমি যে নাম্বারের কল ডিটেলস দেখতে চাই ওই নাম্বারটা দিব, এখানে এন্টার করব। ওকে, দেন আমি নাম দিব যেটা, যেমন আমি ডিজিটাল মাস্টার, ওকে নামটি দিলাম। দেন আমি ইমেল যদি দেই, ইচ্ছা করলে দিতেও পারি, ইচ্ছা করলে নাও দিতে পারি, কোনো প্রবলেম নাই। ওকে, আমি যে কোনো একটি ইমেল দিচ্ছি এখানে। আচ্ছা দিলাম না, ওকে বাদ, আপনারা দিয়ে নেবেন। I have read and agree the terms of use. Okay, create my account এখানে ক্লিক করলাম। Then registration has been completed successfully, password has been sent to already আমার ফোনে পাসওয়ার্ডটি আসছে। দেন এখানে ক্লিক করবেন।
ওকে, আমার ফোনে যে পাসওয়ার্ডটি আসছে এটা হচ্ছে thank you for registration at G P E care, password is only for you and never share with others is any situation, your password is dash dash dash. তো আমাকে যেটা এখন করতে হবে, আমি নাম্বারটা এখানে প্রেস করব, দেন আমি পাসওয়ার্ডটা দিব, আমাকে যে পাসওয়ার্ডটা দিছে। ওকে, আমি পাসওয়ার্ডটি দিলাম, দেন আমি লগ ইন করলাম। একটু রিলোড নিচ্ছে, সরি ফর লেট। আচ্ছা হ্যাঁ, আমাদের ফেজটি আসছে অলরেডি। এখন এখানে চাচ্ছে আপনাকে কারেন্ট পাসওয়ার্ডটা দেন, অর্থাৎ চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য আপনাকে বলতেছে please change your system generated password. Okay, আমি আগের পাসওয়ার্ডটি এখন দিব, দেন নতুন পাসওয়ার্ড দিব, দেন কনফার্ম পাসওয়ার্ড দিব। আচ্ছা, এখানে আপনাকে একটা সিকিউরিটি কোশ্চেন চাচ্ছে, আপনি যদি কখনো পাসওয়ার্ডটি ভুলে যান আপনার এই পাসওয়ার্ডটি, তো আপনি এভাবে রিকভার করতে পারেন। সো আমি দিলাম what is your favourite colour, red দিলাম। ওকে, চেঞ্জ পাসওয়ার্ড, দেন পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো আমার ইটি লগ ইন হয়ে গেল। এখান থেকে দেখেন আমার কি কি দেখতে পাবো, লাস্ট কল ডিটেলস দেখতে পারবো, ইভেন হচ্ছে আমি কত তারিখে কত টাকা রিচার্জ করছি ওই জিনিসটা দেখতে পারবো। Payment recharge history, payment oblique recharge history latest five days, আমি লাস্ট ফাইভ ডেজের আপনার হচ্ছে ইটা দেখতে পারবো, এখান থেকে রিচার্জ হিস্ট্রিটা দেখতে পারবো। এখান থেকে আমি কল হিস্ট্রি দেখতে পারবো, কার কার সাথে কথা বলা হয়েছে। আজকে আসবে না যদিও, এটা বাহাত্তর ঘন্টা পর থেকে চালু হয়, তো আমি বাহাত্তর ঘন্টা পর থেকে এখান থেকে কল ডিটেলস দেখতে পাবো। এনি টাইম আসার কথা না, আসবে না। ওকে, যেহেতু স্টার্ট হয়েছে, এই যে start day and end day আজকে, সো এটা আসবে না। আচ্ছা, এখান থেকে আপনি ইচ্ছা করলে প্রাইস প্ল্যান চেঞ্জ করতে পারেন। এখান থেকে ইচ্ছা করলে উনি কার কার সাথে এফ এন এফ করা আছে, এফ এন এফ দেখা যাবে।
সো এখান থেকে এফএনএফ চেঞ্জ করা যাবে। ইভেন এই যে এখানে অ্যাড এফএনএফ আছে, আপনি এফএনএফ অ্যাড করতে পারবেন। দেন আপনি কল ডিটেলস দেখতে পারবেন, হচ্ছে ইন্টারনেটের কোন প্যাকেজে আছে, অথবা আপনি নতুন প্যাকেজ অ্যাড করতে পারবেন, welcome tone থাকলে বন্ধ করতে পারবেন, অথবা ইচ্ছা করলে অ্যাড করতে পারবেন, তারপর ওয়েব এস এম এস করতে পারবেন। আর আপনি যদি চান ফোনটা অফ করে দিবেন, ইচ্ছা করলে এখান থেকে লস্ট ফোন ব্যারিংয়ে গিয়ে আপনি ফোনটা মোবাইল মানে যে সিমটার রেজিস্ট্রেশনটা করবেন ওই সিমটা আপনি ইচ্ছা করলে ওইটা বন্ধ করে দিতে পারবেন। এখানে ব্যাকআপ সিম করতে পারবেন, কল ডিটেলস তো বললামই। সো একটা সিমের টোটাল নিয়ন্ত্রণটা আপনার কাছে থাকবে, আপনি এই সিমটা যা ইচ্ছা তা করতে পারবেন। তো আমি এখন আপনাদের কল ডিটেলসটা দেখাচ্ছি যে আপনারা কিভাবে কল ডিটেলসটা মানে কল ডিটেলসটা দেখ আসলে কেমন হয়, তো ওই ব্যাপারটা দেখাচ্ছি আমি। ওকে, আপনারা যেভাবে দেখবেন এখানে ভিউ হিস্টোরিতে ক্লিক করবেন, দেন আপনারা এখানে দেখেন start day end date, start date end date. আপনারা এখানে যেটা করবেন এই কিছুই করবেন না, জাস্ট এখানে কল ডিটেলস ভিউর এখানে পঞ্চাশের জায়গায় এক হাজার দিয়ে দিবেন। আপনারা যদি পুরো এক মাসে দেখতে চান তাহলে এটা করবেন। Okay, then submit, then okay. এবার দেখেন কল ডিটেলসগুলো আসতেছে, এই যে লাস্ট কার কার সাথে কথা হয়েছে সব ডিটেলসগুলো আসতেছে। যেমন এটা না, এটা হচ্ছে আপনার ডেট, এটা হচ্ছে call time, call number, actual duration, কত সেকেন্ড কথা হয়েছে, দেন আপনার চার্জ কত টাকা, কল টাইপ ইন, যেহেতু এটা ইনকামিং কল সেহেতু চার্জ হয়নি, এফ এন এফ কিনা এটাও আছে নাই। তারপর ইউজার টাইপ ভয়েস, যেমন এস এম এস এ এই নাম্বারের সাথে ই হয়েছে, ইন হয়েছে, আচ্ছা আবার এই নাম্বারে কল আউট হয়েছে, ভয়েস কল, যার জন্য টাকা কাটছে, বিশ সেকেন্ড কথা বলা হয়েছে। সো আপনারা এটার মাধ্যমে কল ডিটেলস দেখতে পারবেন, ইভেন এক্সট্রা কিছু সুবিধা পাচ্ছেন। সো আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন নতুন টিউটোরিয়াল পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।